আসসালামু আলাইকুম দর্শক, শুভেচ্ছা স্বাগতম। একটা দুঃখের সংবাদে আর কি, শোক সংবাদ, আফসোস আর কি। জাহিংগীরনগর বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ব্যাটারি চালিত অটোরিকশার ধাক্কায় ছাত্রী নিহত। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ব্যাটারি চালিত অটোরিকশার ধাক্কায় এক ছাত্রী নিহত হয়েছেন। নিহত ওই ছাত্রীর নাম আফসানা করিম রাচি। তিনি বিশ্ববিদ্যালয়ে মার্কেটিং বিভাগের 53 ব্যাচের ছাত্রী বলে জানা গেছে। আজ মঙ্গলবার রাতে বিশ্ববিদ্যালয়ের নতুন কলা ভবনের সামনে এ ঘটনা ঘটে। পরে তাকে প্রথমে বিশ্ববিদ্যালয়ের চিকিৎসা কেন্দ্রে নেওয়া হয়। এরপর উন্নত চিকিৎসার জন্য সাভারের বেসরকারি এনাম মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে তাকে মৃত ঘোষণা করা হয়। বিষয়টি নিশ্চিত করেছেন বেসরকারি এনাম মেডিকেল কলেজ হাসপাতালের তত্ত্বাবধায়ক মোহাম্মদ ইউসুফ। তিনি প্রথম আলোকে বলেন, রাত 7:45টার দিকে ওই শিক্ষার্থীকে মৃত অবস্থায় হাসপাতালে আনা হয়। তিনি মুখে মারাত্মকভাবে আঘাত পেয়েছেন। খুবই দুঃখের সংবাদ দর্শক, এই সংবাদটা আমার দৃষ্টিতে আসছে, এই জন্য আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তবে আমরা আশা করব এরকম ঘটনা যেন না ঘটে, এগুলো যেন রোধ করা যায়, এটি আমাদের আশা থাকব। তো দর্শক, আজকে এই পর্যন্তই। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এর পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।